তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। প্রতিদিনের মতোই সামনে পূজা, কারণ পূজা উপলক্ষে এমন একটা জেলি যদি ঘরে থাকে তাহলে লুচি, ভাত, বিরিয়ানি, পোলাও যা দিয়ে হোক খেতে অসম্ভব মজার লাগবে। তো তার জন্য আমি আলু তুলে নিয়ে আসি। চলো মনোরঞ্জন ভাই, আলু তুলে এনে চাটনি রান্না করব বা জেলি রান্না করব। মৌ আলু দিয়ে জেলি। আলু তুলতে চলে এলাম। এই যে আমার মনোরঞ্জন ভাই আলু তুলছে, আমার জমির আলু দেখতেই পাচ্ছ।
হয়েছে না? বড় হয়েছে দেখো। ওই যে ওই যে ই না, ওই ঝুড়ি না, তোমার পিছনে ঝুড়ি দেখো,
প্রতি বছরই আমি এখানে আলু চাষ করি। এই একটা পলিথিনের ভিতর দিয়ে দিই, এটা কিন্তু চালের ব্যাগের ভিতর কিছু মাটি আর বালু দিয়ে আমি একটু গাছ লাগিয়ে দিয়েছিলাম আলুর খোসা আর কি।
ও যা বড় বড় হয়েছে আলু, ওই দেখো, দেখেছো অনেক বড় হয়েছে না আলু? ওই দেখো, ওরে বাবা।
মেলা বড় আলু হয়েছে।
হ্যাঁ
অত জানি এরকম চাষ হয় তা।
হ্যাঁ, আমি তো এরকম চাষ করি, দেখেছো? ওই দেখো,
আলুগুলো বেশ বড় হয়েছে, দেখলে কিন্তু খুবই লোভনীয় হচ্ছে। ধুলে একদম লাল টুকটুকে হয়েছে আলুগুলো। তো এই বস্তাটা একদমই ছিঁড়ে ফেলতে হবে।
ওই দেখো কত বড় হয়েছে,
বস্তাটা ছিঁড়ে ফেলেই মাটিটা একদম ঝুরঝুরে করেই ওর ভিতর থেকে বের করে নেবো আলুগুলো।
ওই দেখো।
একদমই ঢেলে দাও মাটিটা, এই যে কত বড় হয়েছে দেখো। তো আলুগুলো সবই তোলা হয়ে গেছে এক পর্যায়ে। এই যে বেশ এক ঝুড়ি আলু হয়েছে আমার এখানে। আসলে বালুর মধ্যে দেওয়াতে এবার আলুগুলো খুব বড় হয়েছে। তো এবার আমি নিচে যাব, গাছে আরেকটু জল দিয়ে নিই। সব গাছগুলোকে জল দিয়ে অনেক দিন পর উঠলাম আলু তুলতে। আলু নিয়ে আমরা এবার চলে এলাম নিচে। এসে আমি এই যে আমড়া কেটে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, তার সঙ্গে দুইটা জলপাই দিয়ে দিয়েছি। যেহেতু টক না হলে কিন্তু জেলি ভালো হয় না, চিনি বেশি লাগাতে হবে। তো এবার আমি এটাকে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আমড়া আর জলপাই দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে এবার আমি এটাকে সুন্দরভাবে দুটো তিনটে হুইসেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং ঠান্ডাও হয়ে গেছে। এই যে দেখো একদমই গলে সিদ্ধ হয়ে গেছে আর কি। এই পর্যায়ে আমি একটা ছেঁকনির সাহায্যে ছেঁকে নেব কিন্তু। এই যে এমন একটা ছেঁকনির মধ্যে দিয়ে আমি এবার এর ছাকনাটা ফেলে দেব কিন্তু। কিভাবে করছি তোমরা দেখো। এইভাবে জেলিটা খেতে কিন্তু অসম্ভব মজার। আমড়ার চাটনি আমি আগেও একটা দেখিয়েছি, আমি কয়েক রকমই করেছি, তা আগেরটাও দেখেছো, আর এবার কিন্তু সম্পূর্ণ আলাদা আমড়ার জেলি টাইপের জেলি আর কি, জেলি চাটনি এটা। তো এই যে ছাকনাটা আমি ফেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ ছাকনাটা আমি রাখবো না। তো তারপর আমি এটা করে এবার আলুটা কেটে আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি।
আলুটা ঠিক এইভাবে আমি চাক চাক করে কেটে নিচ্ছি। আমি দুটো আলু দিচ্ছি কিন্তু। আর এখানে নিয়েছি আমি পাঁচশো গ্রাম আমড়া, দিয়েছি দুইটা জলপাই দেখতেই পেলে। আর ওর ভিতর দিয়ে দেবো পঞ্চাশ গ্রামের মতো তেঁতুল, কারণ তেঁতুলটা না দিলে কিন্তু আমড়ার চাটনি বা জেলি কিন্তু চিনি বেশি না দিলে কিন্তু জেলিটা স্বাদ আসে না, দেখতেও সুন্দর হয় না। এবার লবণ হলুদ দিয়ে আমি এটা সিদ্ধ বসিয়ে দিলাম। আমার সিদ্ধ হতে কিন্তু পাঁচ মিনিটও লাগেনি। তো এই যে দেখো একদমই সিদ্ধ হয়ে গেছে আলুটা, কতটা সুন্দর নিজের জমির ফসল বলে কথা, তাই না? তো আমরা এভাবে সবাই করতে পারি, সবাই কম বেশি করি, ফসল ফলাই ছাদে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে এবার আমরা রসটা দিয়ে দিলাম আর কি, যে রসটা রেখেছিলাম। আর এর মধ্যে আমি কিন্তু চিনি দিয়ে দেবো দুই কাপ। দুই কাপ না, আমার এখানে প্রায় পাঁচশো গ্রামের উপরে চিনি লেগেছে, পাঁচশো গ্রাম না প্রায় সাতশো গ্রাম চিনি। এই যে দুইটা জলপাই সিদ্ধ করে দিয়ে দিলাম চটকে। আর এর মধ্যে পঞ্চাশ গ্রাম তেঁতুল দিয়ে দিচ্ছি। তেঁতুলটা দেখাতে পারিনি, একটুখানি গামলাটা ধুয়ে জল দিয়ে দিলাম, যেহেতু চাটনিটা কিন্তু জাল করতে হবে খুব সুন্দরভাবে। এই যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর কিন্তু এটা আবার পাতলা হয়ে যাবে চিনি গলে। তো এই যে আমি তেঁতুলও দিয়ে দিয়েছি। তো ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবে। আর আমি এখানে আর একটা প্যানে দিয়ে দিলাম কিছু গোমরি, মৌরি আর কি ভেজে নিচ্ছি। মৌরিটা যখন আধা ভাজা হয়ে গেছে তখন কিন্তু আমি দিয়ে দিলাম এক চামচ মেথি। এবার এটাকে আমি ভেজে নিচ্ছি ভালো করে। বেশ এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই পাশে জাল হচ্ছে, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কিশমিশ ধুয়ে রেখেছিলাম। এবার কিশমিশটা আমার এর সঙ্গে জাল হবে। তো এবার আমি ফোড়নের জন্য এটাকে নামিয়ে নেব, আর বেশি সময় জাল করব না, দেখতেই পাচ্ছ জেলিটা কিন্তু একদমই গাঢ় হয়ে যাবে নামিয়ে রাখলে, সোমবারা দিলে। তো নামিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখানে দুই চামচের মতো তেল দিয়েছি, পাঁচ ফোড়ন সোমবার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ, দুইটা তেজপাতা দিয়ে এবার এইটাকে একটু ফোড়নের অপেক্ষা, একটু ভাজা হলে ঘ্রাণ বেরিয়ে গেলে তারপর আমি চাটনিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
তো ফোড়ন একদমই পারফেক্টলি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে কতটা গাঢ় হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু জেলি মানেই কিন্তু একটু খয়েরি খয়েরি কালার না আসলে ভালো লাগবে না। তো এই যে আমার একদমই পারফেক্টলি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে প্রথমে আমি একটু সেই মৌরিটা আর মেথিটা ভাজা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাজু আর কিছু খেজুর, আমি এভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। আর মৌরি আর মেথিটা ভাজা গুঁড়ো করেই সেটা আবার দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে। তো এইটা হয়ে গেল আমার জেলি বা চাটনি। এইভাবে তোমরা করে খেয়ে দেখো, এটা কিন্তু অসম্ভব মজার। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু লোভ হচ্ছে, তাই না? কার কার লোভ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা এভাবে একবার হলো ট্রাই করতে পারো। আর পূজার সময় এরকম এক গামলা থাকলে কিন্তু কোনো চিন্তা থাকে না খাওয়ার, যে কোনো তার সাথে আমরা খেয়ে নিতে পারি। তো সবাইকে পূজার শুভেচ্ছা দিয়ে আজ আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।